হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমার এই রান্নাঘর দিয়ে। America তে সময়টা এখন সকাল দশটা। এসেছি একটু সকালের জলখাবার বানাতে। একটু ময়দা মেখে নিচ্ছি, পরোটা করব। তার সাথে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আলু ভাজা, সাথে একটা ডিমের অমলেট। ময়দাটা মেখে পাঁচ দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ভেজে নেব। সকালবেলা এত কিছু খাবার আমরা খুব একটা খাই না, খুব লাইট খাবারই আমরা সকালে খাই। তবে আজ ভাবলাম একটু শাওনের মনের মতন করে সকালে ব্রেকফাস্টটা বানাই। তার পেছনেও একটা কারণ আছে, তা বলছি। অন্যদিকে আলু ভাজাটাও নামিয়ে দিয়েছি, হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এবার পরপর করে গরম গরম পরোটাগুলো ভেজে নেব। সব শেষে ডিম অমলেট করব। তা এখন বলি কারণটা কি। কাল হচ্ছে আমার India যাওয়ার ফ্লাইট। কাল থেকে তো শাওনকে নিজেকেই রান্নাবান্না করে খেতে হবে, আর নিজে রান্না করলে শাওন ওই স্মুদি, স্যান্ডউইচ এইসবই খাবে সকালবেলা। তাই আজ সকালে জলখাবারে এত কিছু আয়োজন, যা যা করছি সব ওর পছন্দের। ভাবলেই কেমন একটা লাগছে। কাল ঠিক আর আধা ঘন্টা পরই আমার ফ্লাইট। এখন সকাল সাড়ে দশটা, কাল এগারোটায় আমার ফ্লাইট ছেড়ে দেবে। এতক্ষণে তো আমি এয়ারপোর্টে ঢুকেও গেছি কালকে, কিন্তু লাগেজ আমি এখনও গোছাইনি, আজকেই গোছাবো। তার সাথে কিছু রান্নাবান্নাও আছে। সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়োই চলবে আজকে গোটা দিন। কিন্তু এই তাড়াহুড়োটা বেশ মজাদার। এই বাড়ি যাব বাড়ি যাব রবটা যে কী ভালো লাগে। সব কেনাকাটা করে এক জায়গায় রেখেছি যে একবারে আমি ব্যাগে ভরবো। কেনাকাটাও তো সব শেষ, সবই করে ফেলেছি। মাঝে একটু বলি, কদিন ধরে যা ব্যস্ততা চলছে তাতে ব্লগ পোস্ট করাতে একটু অনিয়ম হচ্ছে। আসলে গোটা দিন তো শাওন টাইম দিতে পারছে না, আমাকে গিয়ে টুকটাক বাজার ঘাট এই সমস্ত কিছু করতে হচ্ছে। শাওন সময় দিতে পারছে সেই বিকেলবেলার পর। অর্ধেক দোকানপাটের কাজ আমার ততক্ষণে শেষ হয়ে যায়। তারপরে ঘরেরও কয়েকটা জিনিস গুছিয়ে টুছিয়ে যেতে হচ্ছে। সব কিছু মিলিয়ে একেবারে চূড়ান্ত ব্যস্ততা চলছে। বাড়ি গিয়ে দুটো দিন একদম শান্ত মাথায় ঘুমোবো, তারপরে ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব শুরু হবে। শাওনের জন্য কিছু রান্নাবান্নাও করে যাব। তবে আজকে কতটা কি করে উঠতে পারবো বুঝতে পারছি না। আজ আমাকে ব্যাগটা গুছিয়েই ফেলতে হবে। কাল আমার সকাল এগারোটায় ফ্লাইট। কালকের জন্য প্যাকিং তো আমি কিছু রাখতেই পারবো না, যার ফলে আমাকে আজকেই সব শেষ করতে হবে।
একটা জিনিস যেটা ভাবছি যে আজ এই সমস্ত কাজবাজ করে নিই, প্যাকিং করা, আরও বাকি যে সমস্ত কাজ আছে, ঘরেরও টুকটাক কিছু কাজ আছে, সেইগুলো সেরে নিই। আর কালকে একদম আর্লি মর্নিংয়ে উঠে আমি শাওনের জন্য একটু খাবার বানিয়ে যাব। বারণ তো করছে আমাকে বারবার করে, তুমি চিন্তা করো না, তুমি চলে যাও। তবে চিন্তা তো হবেই, কারণ আমি জানি যে সকাল থেকে বিকেল অবধি কী পরিমাণে ওর তাড়া থাকে, একটুও বসার টাইম পায় না। খাবার জন্যও আমাকে ওকে তিরিশ বার ডাকতে হয়। আর সকালের খাবার তো অফিসের টেবিলে বসেই খায়, উঠে আসারও টাইম নেই। সেই জন্য অন্তত দুপুরের রান্না আমি যদি করে যেতে পারি দু তিন দিনের মতনই করব, তার বেশি তো স্টোর করাও অসম্ভব। সেই জন্য ওই দু তিন দিন অন্তত খাক, তারপরে ওরটা দেখে নেবে ঠিক। কাল মোটামুটি যা বুঝছি বাড়ি থেকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আমি যদি পাঁচটাতেও অ্যালার্ম দিয়ে উঠতে পারি তাহলেও আমি রান্নাবান্না শেষ করে ফেলতে পারবো, টাইম লাগবে না। আজ রাতেই চিকেনটা বের করে রাখবো, করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। যদি ম্যারিনেট না করতে পারি তাহলে এমনিই রেখে দেবো, সকালবেলা উঠে ফটাফট রান্না করে নেবো। সব থেকে ভালো যেটা হয়েছে, চিকেনটা অন্তত আমার কাঁটা রয়েছে, নাহলে গোটা চিকেন কাটতে বসলে ব্যাস এক গাদা সময় চলে যাবে। সে আমি কাটি কি শাওন কাটুক, টাইমটা তো চলে যায়। আজ ব্যাগ প্যাকিং করার জন্য শাওনকে আমার প্রয়োজন, ওর হেল্প লাগবে, তাই জন্য ওকেও এই মাংসের কাজে ভেড়ালে চলবে না। তাই জন্য বুদ্ধি করে গতকালই মাংস কাটিয়ে রেখেছিলাম শাওনকে দিয়ে, তাই আর বেশি সময় লাগবে না, ফটাফট রান্না হয়ে যাবে। তারপর ফ্লাইটে উঠলেই তো ব্যাস সময়ই সময়, কত ঘুমাবো। তবে জানো তো এই ফ্লাইটে না আমার ঘুমটা ঠিক হয় না। ট্রেনে আবার দেখেছি আমার দারুণ ঘুম হয়, কিন্তু ফ্লাইটে যে কী অস্বস্তি হতে থাকে, ওই একটা সিটে চোদ্দো ঘন্টা টানা বসে থাকতে হবে, পা কোমর পিঠ একেবারে ধরে যায়, একটু দাঁড়ানোও যায় না। সব থেকে অসুবিধা হয় বাচ্চার মাদের, কী যে কষ্ট ওই বাচ্চাকে কোলে নিয়ে এতক্ষণ বসে থাকা। যাক, এদিকে আমার পরোটাগুলো সব হয়ে গেছে, অমলেটটা করে নিচ্ছি। ওকে খাবারটা দিয়ে আমিও খেয়ে নেব। খাওয়াটা সেরে তারপরে বাকি সব কিছু শুরু করব। ও এই গ্যাসটাও তো মুছতে হবে, বাপরে, একটা একটা করে কাজ মনে পড়ছে আর আমি টাইম গুনছি কখন আমি সব সেরে উঠব। বিদেশে থাকার সব থেকে বড় অসুবিধা হচ্ছে এটাই, নিজে একা হাতে সব করতে হবে, যার ফলে খাটনিটা বেশি হয়ে যায়। তবে বিদেশে এসে ভালোই হয়েছে, এই বিদেশ বিভুঁই আমাকে বেশ স্বাবলম্বী করে তুলেছে। না হলে আমার যা পরিস্থিতি ছিল ইন্ডিয়াতে থাকলে এই কাজ বাজের বিষয়ে কোনো দিনই আমার হয়তো স্বাবলম্বী হয়ে ওঠা হতো না। একসাথে দুটো ডিমেরই অমলেট করে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়ে নিচ্ছি, ও খাবে সাথে আমারও খাওয়া হয়ে যাবে।
তাও একদিকে ভালো, এবার ফ্লাইটে আমার সাথে একটা সঙ্গী থাকবে, তাহলে একা একাই ট্রাভেল করাটা যে কী বোরিং। এখানকারই এক দিদি যাচ্ছে, সাথে তার একটা ছোট্ট বাচ্চা, সেও কলকাতাতেই যাচ্ছে, যার ফলে গোটা রাস্তা অন্তত দুটো কথা বলার জন্য একটা সঙ্গী আমি পেয়েছি। প্রথমেই ওয়াশিংটন ডিসি থেকে নিউ দিল্লি, তারপর দিল্লি থেকে কলকাতা। এখান থেকে দিল্লি যেতে আমাদের ওই চোদ্দো ঘন্টা মতন লেগে যাবে, তারপরে সেখান থেকে আরও দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমিও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এবার এই ব্যাগপত্রগুলো নামাচ্ছি সব। সেই যে এসে এই ব্যাগগুলো ঢুকিয়েছি, তারপর থেকেই ব্যাগগুলো বেরই করা হয় না। আজ আবারও এতদিন পর ব্যাগগুলো সব বের করলাম। দুপুরবেলা গ্যাস পরিষ্কার করা, রান্না করা আর সমস্ত কিছু গুছিয়ে রাখা, ঠাকুরের জিনিস সব গুছিয়ে রাখা, সব করাতে মাঝে আর তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি। এখন আমাদের এখানে সন্ধে হয়ে গিয়েছে, শাওন অফিস থেকে উঠে গিয়েছে। এখন বসে আমরা দুজন মিলেই প্যাকিংটা সেরে নিচ্ছি। প্রচুর ক্রিম আমি কিনেছি, তোমরা তো দেখেছো। এখানকার ক্রিম, বডি ওয়াশ, শ্যাম্পু, সাবান, এই জিনিসগুলো সবাই খুব পছন্দ করে। তার সাথে সাথে সামনে যেহেতু শীতটাও রয়েছে, আমি ক্রিমগুলোই বেশি কিনেছি। আর ক্রিম কেনার একটা অসুবিধে হচ্ছে, সব কটাই প্রায় এক থেকে দেড় কেজি এক একটা বোতল। ক্রিম বলো, বডি ওয়াশ বলো কি শ্যাম্পু বলো, যাই কিনেছি, যার ফলে আমার ওয়েটটা অনেকটা বেড়ে যাবে। একটু মনে ভয়ও আছে, যেহেতু আমার একটা বাঁধা ধরা ওয়েট রয়েছে, প্রত্যেকটা ব্যাগের একটা বাঁধা ধরা ওয়েট, সেই ওয়েটটার মধ্যে আমাকে রাখতে হবে। পার ব্যাগ আমি যেমন তেইশ কেজি করে পেয়েছি, তেইশ কেজি থেকে এক কেজিও বেশি হলে হবে না, একদম এক্স্যাক্ট তেইশ কেজি করেই রাখতে হবে। আর শুধু তো এগুলো দিতে পারছি না, তাহলে ব্যাগে ঢলঢল করতে থাকবে। তাই জন্য আমাকে কিছু জামা কাপড়, শাড়ি এই সমস্ত কিছু দিতে হচ্ছে পুরো ব্যাপারটাকে একদম সেটেল করার জন্য। কিছু জিনিস আমি আগে থাকতেই কেনাকাটা শুরু করেছিলাম, কারণ আমি জানতাম এই বছর আমি ইন্ডিয়া যাবই, যে করে হোক। বেশ অনেকগুলো জুতো, ব্যাগ নিয়েছি, সেগুলো সব আমি আগে থাকতেই একটা একটা করে কেনাকাটা করে গুছিয়ে রেখেছিলাম। এই জুতো কিনতে গিয়ে যে আমি কী ফ্যাসাদে পড়েছিলাম তোমরা জানো না। জুতোর সাইজটা আবার এখানকার একরকম, ইন্ডিয়ার একরকম। আমার যেই জুতোর সাইজটা ইন্ডিয়াতে লাগতো সেইটা আবার এখানে লাগে না, তার থেকে আমার এক সাইজ বড় জুতো লাগে। যখন জুতো কিনতে গিয়েছিলাম তখন গিয়ে পড়েছি বিপদে, তার মধ্যে তখন ইন্ডিয়াতে রাত ছিল, আমি কাউকে ফোনও করতে পারছি না। এই যতগুলো জুতো কিনেছি সব কিন্তু আমার চোখের আন্দাজ মতন।
বাই চান্স যদি কারোর পায়ে না হয় তাহলে আমার আর কোনো উপায় থাকবে না। যখন আমি আসবো তখন আমার ডেটও পেরিয়ে যাবে, আমি রিটার্নও করতে পারবো না। তবে এখানে কিন্তু অনেক দিন পর্যন্ত রিটার্ন করা যায়, কিন্তু কিছু কিছু জিনিস আছে আর কিছু কিছু শপ আছে যেগুলোতে পার্টিকুলার কিছু টাইম দেওয়া থাকে, যেমন এক মাস কি দু মাস, তার মধ্যে এসেই তোমাকে রিটার্ন করতে হবে। একটা দুটো জামা কাপড় গুঁজে দিচ্ছি মাঝে মাঝে, না হলে এই বাড়ি খাবে জুতোগুলো। যা জোরে জোরে এই ব্যাগগুলোকে ফেলবে এয়ারপোর্টে, আমার নিজের চোখের সামনে দেখা। আর আমি তো তার মধ্যে এক্সপিরিয়েন্সডও। আসার সময় যখন আমি ইন্ডিয়া থেকে আসছিলাম তখন আমার একটা ব্যাগ অলরেডি ভেঙে গেছে। বাড়ি এসে দেখি সাইডটা পুরো ফেটে গেছে, জোরে ছুঁড়ে মেরেছে হয়তো, সাইডটা ফেটে গেছে। অবশেষে একটা ব্যাগের প্যাকিং শেষ হলো। চেনটা আটকে এবার আমাকে একবার অন্তত ওয়েটটা করে নিতে হবে। যদি কিছু জিনিস কমানো থাকে তাহলে জিনিস কমাতে হবে। ওয়েট করে নিয়েছি, একেবারে ঠিক একশো গ্রাম বেশি রয়েছে, তাতে কিছু হবে না। এবার এটা সাইডে রেখে দিলাম। এইবার আরেকটা ব্যাগ নিয়ে বসবো। তবে আমার একটা জিনিস সন্দেহ হচ্ছে, এখনও অবধি আমার যা জিনিস বাকি আছে তা এইটাতে হওয়া বড় মুশকিলের। আমার মনে হচ্ছে না যে এটাতে তেইশ কেজিতে তা হবে, তাহলে আমাকে রেখে যেতে হবে। আর আমার তো বেশিরভাগ জিনিসই সবাইকে গিফট করার জন্যই কেনা, নিজের জন্য তো আমি জামা কাপড় কিছু নিয়েই যাচ্ছি না, হাতে গোনা কয়েকটা জামা কাপড়। এইটা নিয়ে না আমার একটু টেনশানই হচ্ছে জানো তো। দাঁড়াও আগে সব কিছু হয়ে যাক, প্যাকিংটা করার পর ওয়েটটা মাপলে কি আমার শান্তি হবে। যদিও বা এখনও সাত কেজি হাতে আছে, তবে তাতেও কতটা হয়ে উঠবে সেটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। এখন মনে হচ্ছে আমি বেশি জিনিস কিনে ফেললাম না তো। আসলে দেশে যাচ্ছি, নিজের লোকের জন্য মনে হয় যত নিই ততই কম। আরও কত কিছু দেখছিলাম জানো, শাওনের কাছে বকা খেয়ে আমি ওগুলোকে রেখেছি। শাওন আমার ওই শপিং করা শুরু হয়েছে যবে থেকে, তবে থেকেই বলে যাচ্ছে মাথায় কিন্তু ওয়েটটা রাখবে। তা মাথায় কি আর থাকে? দোকানে গেলে তো আমার মাথা থেকে সবই বেরিয়ে যায়, তখন শুধু মনে হয় জিনিসপত্র কিনে কিনে নিয়ে বাড়ি নিয়ে যাই। আর এই ক্রিম খাবার এগুলো তো আমি ওই সাত কেজির ব্যাগে দিতেও পারবো না, অ্যালাউ করবে না আমাকে, এগুলো সব এই ব্যাগেই দিতে হবে। আজ দুপুরে রান্না বান্নাও সেরম করিনি জানো তো, একেবারে ডাল ভাত ডিম ভাজা। কী করবো টাইমই পাইনি। আমি আবার গিয়েছিলাম একজনের বাড়িতে, তার সাথে দেখা করার ছিল। তারপরে একটা দোকানে গেলাম, সেইখানে একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটা রিসিভ করলাম। সব কিছু মিলিয়ে এত ব্যস্ততাই চলছিল, দুপুরে রান্নাবান্নাও সেরকম করতে পারিনি। আজ একটু ভেবেছিলাম ভালো মন্দ রান্না করব, কাল থেকে শাওন তো আমি জানি কি খাবে, একটু ভালো মন্দ খেতে পারবে, তা সেই টাইমটা আমি আর পেলাম না। আজ রাতেও দেখো কত রাত হয়ে গেল, বসেছি সেই বিকেলবেলায়, এখনও কাজ কিছুতেই শেষ হচ্ছে না। এখনও আমাদের অনেক কটা কাজ বাকি, রাতও এখন অনেকটা হয়ে গেছে। আমার চোখে তো কোনোই ঘুম নেই, কতদিন ধরে ঘুম নেই। আমার মনে হয় আর ইন্ডিয়া গিয়ে জেট ল্যাগ ট্যাগ হবে না, রাতে ঘুমাচ্ছিই না, জেট ল্যাগ কী করে হবে।
এই ক্রিমগুলোর মাঝে মাঝে বিস্কিট, কুকিজ, এই সমস্ত কিছুর মাঝে মাঝে জামা কাপড় না দিলে সব একেবারে ছড়িয়ে ছড়িয়ে একাকার হয়ে যাবে। তাই জন্য সব কিছুর মাঝে মাঝে শাওন একটা করে জামা ঢুকিয়ে দিচ্ছে, যাতে পুরো ব্যাপারটাই সেট থাকে। এদিক ওদিক হলে বা ব্যাগ ছুঁড়ে মারলে অন্তত জিনিসপত্রগুলো যেন নষ্ট না হয়। আমি হলাম গিয়ে এখানে হেল্পার। সব জিনিসপত্র এগিয়ে দেওয়া, ব্যাগগুলো কাছে দিয়ে দেওয়া, এই কাজবাজগুলো আমাকে করতে হবে। মেন কাজটা ওই করবে, আর ওর কাজে কোনো রকম ডিস্টার্বও করা যাবে না। সাজিয়ে গুছিয়ে নিজেই করবে, তাই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। ও যেভাবে গুছিয়ে দিচ্ছে আমি জাস্ট দেখে নিচ্ছি, তাহলে আমার জিনিসপত্রগুলো বের করতে একটু সুবিধা হবে। আর জিনিসপত্রগুলো এগিয়ে দিচ্ছি। India যাবো যাবো করে আজ সেই দিন চলেও আসলো। রাত বারোটা অনেকক্ষণ আগেই বেজে গেছে, তাই বলি আজ আমার India যাওয়ার দিন। সকাল এগারোটায় ফ্লাইট, আজ India যাওয়ার দিন। এই লাইনটা যে কী আনন্দ আছে, যারাই প্রবাসী তারাই বুঝবে। এই ব্যাগটারও প্যাকিং শেষ, এবার ওয়েট করে রেখে দেবো। তারপর আমি ওই সাত কেজির ব্যাগটা গোছাবো। সাথে রাতও হলো অনেক, তিনটে বাজতেই চললো। তাই হাতের কাজগুলো ঝটপট শেষ করে খানিকক্ষণ অন্তত শুয়ে একটু রেস্ট নিয়ে নেবো। প্রচুর আনন্দ নিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি। আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।